আসসালামু আলাইকুম। ভারতের উগ্রবাদী শাসক গোষ্ঠী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যুদ্ধ যুদ্ধ ভাব সৃষ্টি করছে এই নরেন্দ্র মোদী দলের ভোট ব্যাংক বাড়ানোর জন্য। এতে পার্শ্ববর্তী রাষ্ট্রের ক্ষতি করে হলেও তাদের ভোট ব্যাংকের দরকার। সেই হিসাবে পাকিস্তানের ভারতের পেহেলগামের সন্ত্রাসী হামলার অজুহাতে সে যুদ্ধ যুদ্ধ ভাব সৃষ্টি করছে। আমাদের পত্রিকার অনলাইন থেকে পাঠ করছি, পাকিস্তানের মনোবল বাড়াতে করাচিতে তুরস্কের যুদ্ধ জাহাজ। দেখুন, পাকিস্তানের মনোবল বাড়াতে তুরস্কের বেশ কয়েকটি যুদ্ধজাহাজ করাচির একটি বন্দরে পৌঁছেছে। তবে এটি কি পেলোড নিয়ে এসেছে তা স্পষ্ট নয়। মানে পেলোড মানে কী ধরনের অস্ত্র নিয়ে এসেছে তা স্পষ্ট নয়। রোববার আঙ্কারা থেকে করাচিতে ষাটটি যুদ্ধজাহাজ পৌঁছে। তুরস্ক পাকিস্তান দুই দেশ এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে তো এদিকে অধিকৃত কাশ্মীরের সীমান্ত এলাকায় টহল কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে পাকিস্তানের যুদ্ধ বিমান। ধারণা করা হচ্ছে ভারতের সঙ্গে আসন্ন সংঘাতকে বিবেচনায় রেখে সামরিক সহায়তা পাঠিয়ে থাকতে পারে তুরস্ক। তাহলে আজাদ কাশ্মীরে পাকিস্তান যুদ্ধ বিমান এবং যুদ্ধ মহড়া চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে তুরস্কের ড্রোন মোতায়েন করেছে পাকিস্তান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।